আমি এখন এসে বলতেছি।
এই যেন যে রডটা যে কম দিছে, এই যেন রডটা যে কম দিছে, এটা তো রডই কামছেন কম। আমার খারো দিকে ভালো হলে কি ইয়ে লইলে। এই যেন যে রডটা এই যে মাঝখানে গেছে গা, মাঝখানে
হুম।
মাঝখানে চলে গেছে মাটামটা। আমার তো হয়েছে গিয়া, যত আপনাদের সাথে আমার সম্পর্ক ভালো দেয়, এটা আমার ভালো হবে, এটা আমিও বুঝি।
আর আমি বারিন্দার চেষ্টা করছে স্যার, এই যে বাড়ি শুনুন।
বারিন্দা কথা নিয়ে দিছে, বারিন্দা কথা নিয়ে দিছে নো,
হ্যাঁ, বারান্দা সারা
ঠিক আছে। নাকি 12 মাইল দিয়েছেন না টপ?
সব 12 মিলি
এইটা বিমেরা না দিলেও চল লইলে সমস্যা আছে না।
দিয়ে দিচ্ছি। বারান্দাটা কেটে মনে করেন
এইটা আঙ্গানে কিছু না, 12 মিনিট ডাবল টপ দিছি
12 মিলি দিয়ে দিচ্ছি, ডবল দিচ্ছি। আর টপ সবাই ইয়া দিচ্ছি, ডবল দিয়ে দিচ্ছি।
ভিতরে। মাইনের সুনাম কামাইতে বুঝছেন, কামাইতে অনেক সময় লাগে, নষ্ট হইতে একটা সেকেন্ডও লাগে না। আপনার এতদিন বালা কই আইছি, আপনি আমার খাওয়াইছেন না, আপনি আমার টেহা দিছেন না পকড় ওই যাইছি যে আপনি আমার পয়সা ঢুকাই দিছেন না, এর লেগে আপনার প্রশংসা করছি। কাম ভালো হয়েছে দিকে বালা কইছি,
হুম, ভালো।
কাম সঙ্গে বালা করছেন দিকে বালা কইছি। এই যে অন্য যদি ভালোই থাকতো খালি সুন্দর করে খালি গেলাম কইলে, আমার কি দরকার আছে আপনার লগে তর্ক করার কোনো প্রয়োজন আছে? হেন কামরা একটা করতেছি, হেন আঙ্গুই আত্মীয়র মধ্যে আর কি, তো নিচে ছাদ করছে 11 ফিট, ফ্লোর ডালাই করার পরে 10.5 ফিট টিকবো আর কি, ফ্লোর ডালাই টাইলস করার পরে আর কি। উপরে ছাদের সেন্টারিং করতেছে, আমি হুন্ডারতে নাইম আমি দেখতেছি যে ছাদের হাইট তো কম। মালিকরে কইলাম, মালিক কয় 10 ফিট তো দিছে আছে, আমাকে আমার কাছে কম লাগতেছে, ডাক দিন। আনছে, জিগাইলাম 9.5 ফিট, দোতলার ছাদ 9.5 ফিট, ডুপ্লেক্স বাড়ির ছাদ 9.5 ফিট। কোনো জায়গায় আপনারা করছেন? হ্যাঁ, বিম করে লাই, বিমের তলা খাড়াইয়া বোট মোট মাইরা পাতা ছাতা মাইরা সব রেডি, খালি প্লেন শিট ফালাইবা রডের কাম করবো। আর মালিক তো এটা মানতেছে না।
হ্যাঁ কয় আমি কই লাইছি না করুন যেত না, অনেক ঝামেলা। আমাকে আমার ড্রয়িংও দেওয়া আছে, আমার ড্রয়িংও দেওয়া আছে, আপনি দেখেন। এটা যখন কইছি মালিক একটু সাহস পাইছে, কারণ আমার কল না তুমি ড্রয়িং এইটা আসিল, তুমি আমার কইলা না কিয়া কলা না কিনলে গিয়া, আর তুমি কম হই দিবা, তুমি আমার কইতা না। তুমি যেখানে কাজ করতে গেলে তোমার যেখানে সমস্যা হইতেছে আমার লগে পরামর্শ করতেছো, আমি ইঞ্জিনিয়াররা জানাইতেছি, আর কোনোটা সিদ্ধান্ত আমি নিজেই দিতেছি, মালিক কইতেছে এইটা, তুমি এটা জিজ্ঞেস করলা না কিনলে গিয়া। কন্ট্রাক্টর কইতাছি কি, কয় আপনার 700 ইয়া 750 আপনার 10 ফিট দিচ্ছেন। আমাকে আপনার কন্ট্রাক্টর না দেখেন, আপনার ড্রয়িংয়ের মধ্যে দেখেন, আমার বুঝাইন ড্রয়িং বুঝাইন কথা নিয়ে আছে। এখন এই ছাদ পুরোটা খোয়ায় তার করণ লাগবো, শুধু খালি মিস্ত্রির ভুলের কারণে। কন্ট্রাক্টরে হ্যাঁ মিস্ত্রির উপর দায়িত্ব দিয়া হ্যাঁ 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 তালে আছে আর কি। এখন আলা পুরাই এখন তো মিস্ত্রি কাম করে মিস্ত্রি পয়সা হইব, কন্ট্রাক্টরের তো সময় লস। 250 স্কোয়ার ফিটের একটা ছাদ সেন্টারিং করার পরে আবার যদি খোয়ান লাগে,
এমনি থাকবে না।
হ্যাঁ এই এমন থাকলো এই নিচের তো ওনার এমনি করা, নিচের তো এমনি এমনি দিয়ে ওনার করাই আনতাছি। এটা এইরকম না যে ছাদের মধ্যে ইয়া ওনার পর আমি ইয়া করছি আর কি, সাফাই দিছি।